আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ একটা মাসআলা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নামাজে দাঁড়ালেন, ওই মুহূর্তে যদি আপনার ফোন বেজে ওঠে, আপনার ফোনটা আপনার পকেটে রয়েছে, আপনি মসজিদে জামাতে নামাজে দাঁড়ালেন, আপনার ফোনটা সাইলেন্ট করতে ভুলে গেলেন, ওই মুহূর্তে রিংটং শুরু হয়ে গেল, বাজতে শুরু করলো, আপনারা তখন কি করবেন? রিং কি বাজতে থাকবে নাকি আপনি রিংটা বন্ধ করবেন? আর বন্ধ করলেও কিভাবে করবেন? আপনি ফোনটা বের করে এইভাবে বন্ধ করবেন নাকি পকেটে হাত রেখে বন্ধ করবেন? সঠিক মাসআলাটা কি? দর্শক, আপনার একটু অসতর্কতার কারণে আপনার নামাজ নষ্ট হয়ে যেতে পারে। কাজেই ভিডিওটা দেখুন, মাসআলাটা জানুন, অন্য কেউ জানিয়ে দিন শেয়ার করে। বন্ধুরা, আপনারা যদি দেখেন যে আপনার ফোন বাজতে শুরু করলো, তাহলে এইভাবে বাজতে দিবেন না, আপনি ফোনটাকে বন্ধ করবেন। কিভাবে আপনি রিংটংকে বন্ধ করবেন? পকেটের উপর দিয়েই আপনার হাতে চাপ দিয়ে রিংটংটা সাইলেন্ট করে দিতে হবে, বা আপনি হাতটাকে পকেটের ভিতরে ঢুকাতে পারেন, কিন্তু ফোন বের করে দেখা যাবে না। যদি আপনি ফোনটাকে বের করলেন দেখে এরপর আপনি রিংটং বন্ধ করলেন, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। এমনটা করা যাবে না। বরঞ্চ পকেটের উপর হাত রেখে বা পকেটের ভিতরে হাত দিয়ে যত দ্রুত সম্ভব 3 তাসবিহ পরিমাণের ভিতরে ভিতরেই, যদি আপনি এক হাত দিয়ে বন্ধ করতে গিয়ে 3 তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত হয়ে যায়, মানে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এতটুকু সময়, এই সময়টা যদি ওভার করে তাহলে নামাজটা নষ্ট হয়ে যাবে। মানে দ্রুত আপনার ফোনটা বন্ধ করে ফেলতে হবে। তো আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।